আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আমি সৌরভ সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমি যেইখানে আছি এটা হলো international convention city Bashundhara, hall number হলো দুই। তো দুইয়ের সামনে আমি দাঁড়ানো আছি। তো আমার পাশে আমার এক ভাই আছে, তো ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য, তো তার মুখ থেকে শুনবো ইনশাল্লাহ তার পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান,
আচ্ছা, মোস্তাফিজুর রহমান ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি রাজশাহীতে, রাজশাহী
আচ্ছা, আপনি আমার লোকেশনটা কিভাবে পেলেন বা?
লোকেশনটা পেলাম আপনার সাথে অনলাইনে দেখতাম, মানে আপনার ভিডিওগুলো, তারপরে তো ফ্রেন্ড হলাম, এরপরে রেগুলার ভিডিও দেখতে থাকি, ফলোয়ার হতে হতে একটা পর্যায়ে আপনাকে আমি নক দিয়েছিলাম, কিন্তু কখনো আপনার সাথে সরাসরি সাক্ষাৎ হয় নাই।
আচ্ছা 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 জি আচ্ছা
এই মেলা মেলার সুবিধাতে মানে সুবিধার্থে আপনার সাথে সাক্ষাৎ, এবং এখানে মেলায় আসার আরেকটা উদ্দেশ্য যে আপনাদের সাথে সাক্ষাৎ প্লাস বিভিন্ন আপডেট যে টেকনোলজি গুলো, এই সোলার রিলেটেড যে মেলা, মানে অনেক কিছু আছে যে আমার মনের মধ্যে যাচ্ছে কিন্তু আমি সেই জিনিসটা অনলাইনে সার্চ দিতে পারছি না, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, কি লিখে সার্চ দেবো।
আচ্ছা। জি জি আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি জি অবশ্যই।
এখন লিখে সার্চ সার্চ দিলে তো আসবে, কিন্তু সেম টেকনোলজিটা মেলাতে এসে দেখি যে অলরেডি উপস্থিত, এই জন্য মূলত মেলাতে আসা।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, যাই হোক, তো ভাই থেকে শুনলেন আপনার দেশের বাড়ি হলো রাজশাহীতে না? রাজশাহীতে আপনার দেশের বাড়ির নাম হলো মোস্তাফিজুর রহমান ভাই।
জি, রাজশাহী শহরে।
এইখানে যে মেলা হচ্ছে, আবার এটা কিভাবে আপনি তথ্য পেলেন বা কিভাবে জানলেন যে আজকেই লাস্ট দিন?
মেলা হচ্ছে অনলাইনে, অনলাইনে দেখতে পাচ্ছি যে তিন দিন যাবত মেলা চলতেছে, কিন্তু আসলে আগে থেকে যে প্রস্তুতি নেব সেই সুযোগটা পাই নাই।
আচ্ছা আচ্ছা
তো হুট করে কালকে আসা এক বড় ভাই বললো যে মেলা তো শেষ পর্যায়ে, গেলে হয় কিনা।
হ্যাঁ
আমি তো ফাঁকা ছিলাম না, ছিলাম আমি চিটাগাংয়ের সাইডে।
আচ্ছা আচ্ছা
তো হুট করে যখন ভাই বললো যে ঠিক আছে যাবো, যদি আপনি যেতে পারেন তাহলে আমিও যাব, আমি তখন সিদ্ধান্ত নিলাম গত রাত্রে যে রওনা দিই।
আচ্ছা
রওনা দেওয়ার টাইমে না পাই বাসের সিট, না পাই ট্রেনের সিট, তো দাঁড়িয়ে যাওয়ার প্রিপারেশন নিলাম ট্রেনে। তো পরবর্তীতে যাক সিটের ম্যানেজ হলো আর কি। এভাবে হুট করে আসা, এবং আপনার সাথে আমার প্রথম দেখা রাত্রিবেলা ভোরবেলাতে, যে ট্রেন থেকে নেমে সাক্ষাতে দেখা।
জি জি যে আমারও খুব ভালো লাগছে আপনার সাথে দেখা হয় ভাই। যে বিষয়টা নিয়ে যেহেতু আমরা আপনার রিনিউয়েবল এনার্জি সেক্টরে কাজ করতেছি দীর্ঘদিন যাবত, আপনি যেহেতু আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত অনলাইনে দেখেন এবং ফলো করেন বা আপনার টুকটাক ভিডিও ছাড়েন, যখন থেকে আমি আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড হয়েছি, তো আপনিও দেখি বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রিতে কাজ টাজ করেন।
জি জি
আপনি মূলত কোন সেক্টরে কাজ করেন বেশি, একটু আমাদেরকে একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি বলতেন।
জি আমি আমি মূলত কাজ করি যে সাপ্লাইয়ের কাজ, সেগুলো অন গ্রিড, হাইব্রিড, ইরিগেশন, এই কাজগুলো আমরা করছি বা চলমান আমাদের অনগোয়িং প্রজেক্ট আছে। আমাদের একটা নিজস্ব যে
আপনি যে এখানে মেলায় আসছেন, এইখানে কি কি বা কয়টা স্টল এই পর্যন্ত ভিজিট করছেন, আর এই ধরনের মেলার বাংলাদেশে আয়োজন করা প্রয়োজন আছে কি না, এই বিষয়ে যদি একটু বলতেন।
এইটা এইসব মেলাগুলো এইসব মেলাগুলো আসলে এই ঢাকা কেন্দ্রিক হচ্ছে বা দেশে জাতীয় পর্যায়ে একটা হচ্ছে মেলা, কিন্তু এটা এভাবে না হয়ে যদি বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে বিশেষ করে মেলাগুলো হতে হয়, তাহলে কি হবে যে প্রান্তিক পর্যায়ে বিশেষ করে গ্রাম, আবার সেই গ্রামে চলে গেলাম, সেই গ্রামের ব্যক্তিগুলো যারা আছে, যারা অনেকে আগ্রহ প্রকাশ করে যে আমি ইরিগেশনের জন্য নিব, আমার লোডশেডিং বেশি আছে, মানে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে মেলাগুলো হয়, বিশেষ করে জেলা পর্যায়ে হলে বেটার হয়, তাহলে সবাই ওই ওখানে গিয়ে মেলায় অ- অংশ
জি জি আচ্ছা, আপনারা শুনলেন মোস্তাফিজের ভাই কাছ থেকে, মোস্তাফিজের ভাই আমাদেরকে ভালো একটা ইনফরমেশন দিল। যেহেতু এটা বিভাগ পর্যায়ে মেলাগুলো হচ্ছে এই রিনিউয়েবল এনার্জি, তো যারা যে কর্তৃপক্ষ আছে ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা গ্রামের মানুষ, যেহেতু তারা অনলাইনে শুধু এই ভিডিওগুলো দেখে, সোলারের আপডেট ভার্সন গুলো দেখতে পায়, কিন্তু সরাসরি প্র্যাকটিক্যালি দেখতে পায় না। আর আমাদের গ্রাম থেকে এইসব জায়গায় আইসা আপনি একটু ভিডিওর মাধ্যমে দেখান, এইসব জায়গায় আইসা কিন্তু আমাদের এই মেলার স্টল ভিজিট করা সম্ভব না, যেটা বাস্তবিক কথা। তো এই মেলাগুলো যেমন বৃক্ষ মেলা যেমন উপজেলায় হয়, আমি যে কর্তৃপক্ষ এগুলো আয়োজন করে তাদেরকে ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিব, ইনশাল্লাহ তারা পরবর্তীতে জানে প্রত্যেকটা উপজেলায় এ ধরনের একটা মেলার আয়োজন করে, তাহলে আমাদের গ্রামের যে সকল লোকজন আছে, হ্যাঁ, প্রান্তিক লেভেলে, রুট লেভেলের, তারা ইনশাল্লাহ গিয়ে এই ভিজিট করতে পারবে এবং আপডেট যে মেশিন গুলো আছে সে সম্পর্কে কিন্তু তারা জানতে পারবে। আর ঢাকা একটা লোকের আসা যাওয়া বা থাকার একটা অনেক ঝামেলা, তো তারা কিন্তু আসতে পারে না, অনেকে হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখে। তো এই মেসেজটা আমি তাদের কাছে পৌঁছাতে চাই। অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি কোনো কর্তৃপক্ষ এই মেসেজটা আপনাদের কাছে যায় পৌঁছায়, তাহলে অবশ্যই এটা বিবেচনা করে দেখবেন। তো ধন্যবাদ জানাই মোস্তাফিজ ভাইকে এত দূর থেকে রাজশাহী থেকে ঢাকায় এসে আমাদের সাথে দেখা করার জন্য। আজকে মেলার শেষ দিন, বিগত দুই দিনে আর আমরা আপডেট দিয়েছি, আপনারা দেখছেন ভিউয়ার্স যে বিশ শুক্র দুই দিন অলরেডি শেষ, আজকে লাস্ট দিন। তো আমার পাশে যেহেতু প্রতিনিয়ত আমরা মেলাতে আপডেট দিয়ে থাকি আর ওইখানে ঠিকানাগুলো দেই, আর আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমাদের এই স্টলটা ভিজিট করার জন্য। এটা আবারও লোকেশন বলে দিতে চাই, এটা মূলত ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা, কুড়িল বিশ্ব রোড থেকে দুইশো মিটার সামনে, আমাদের হল নাম্বার দুই, স্টল নাম্বার তেষট্টি। তো আমার পাশে এক ভাই আছে, তো ভাই থেকে শুনবো কিভাবে সে আমাদের সাথে কমিউনিকেশন করলো। তো ভাই অবশ্যই আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ হুমায়ুন কবির,
হুমায়ুন কবির ভাই। ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি রাজশাহী সদর।
রাজশাহী সদর।
সদর, জি জি,
রাজশাহী তো একটা বিভাগ নাকি? ওই বিভাগে আপনার শহরের ভিতরে, শহরের আশেপাশে বাসা নাকি?
হ্যাঁ, শহরের ভি- ভিতরে।
আচ্ছা, আপনি মূলত কি করেন?
আমি মূলত ব্যাংকে জব করি, পাশাপাশি সোলার এবং ইলেকট্রিক ভেহিকেল নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, সোলার মূলত ইলেকট্রিক ভেহিকল নিয়ে কাজ করেন।
ভেহিকেল কাজ করেন।
আচ্ছা ভাই, আপনি আমাদের লোকেশনটা কিভাবে পেলেন?
ও, আপনাদের অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ভিডিও দেখি, দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা, মানে আমরা প্রতিনিয়ত অনলাইনে যে ভিডিও গুলা দেই, আজকে তো মেলার শেষ দিন, তো তা এটা কিভাবে জানলেন যে আজকে মেলার শেষ দিন?
শেষ দিন, এই জন্য। আপনাদের ভিডিওতে দেখছি যে আজকে মেলা শেষ দিন।
আচ্ছা, মানে তার মানে বিগত দুই দিনে যে ভিডিও দুইটা আপলোড দিছি, সেই ভিডিও দুইটা আপনি দেখছেন, দেখার ফলে আপনি আজকে আসছেন শেষ দিন, মানে হুট করেই চলে আসছেন, যেহেতু রাজশাহীতে এখন শীত, ঢাকাতে হয়তো বা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শেষ দিন দেখে আসি। যে হুম, হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা শুনলেন, ভাই বললো যে আমরা মেলার মাধ্যমে যারা এখনো যারা আসতে চান, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আমাদের স্টল নাম্বার হলো হল নাম্বার দুই, স্টল নাম্বার তেষট্টি। তো ভাই এই স্টলটা সকাল থেকে এখন পর্যন্ত সে ভিজিট করছে, তার মুখ থেকে শুনবো সে এখানে কি কি কোন আইটেমের কোন জিনিসটা দেখছে, অবশ্যই ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলবে। ভাই আপনি তো সকালে আসছেন যেহেতু দশটা বাজে এখানে আসার ফলে আপনি তো এখানে যে হলগুলো আছে মোটামুটি সবগুলো আপনি ভিজিট করা হয়েছে।
হ্যাঁ, ভিজিট করেছি।
তো ভিজিটের ফলে আপনি কি কি মেশিন গুলো এখানে দেখছেন একটু বলতেন যদি।
এখানে সবচেয়ে ভালো লাগলো যে একসাথে আমরা তো এভাবে দেশে কোথাও দেখতে পাই না, এই মেলার মাধ্যমে আমরা বিভিন্ন স্টল ঘুরে সোলারের অনেক যেগুলো চায়নার ইম্পোর্টার আছে তাদের সঙ্গে কথা বললাম এবং দেখলাম।
আচ্ছা
এটা খুবই ভালো লাগলো যে একসাথে এতগুলো প্রোডাক্টের এবং আধুনিক সোলার আইটেমের ইনভার্টার গুলো আমি একসঙ্গে দেখতে পারলাম। হ্যাঁ, এবং এগুলো লোকালে থেকে জানা যায় না, সে জানা হলো এখানে। এই ইলেকট্রিক আইটেম, তারপর সোলার আইটেম, মেশিনারিজ এগুলো দেখলাম, যেগুলো টুল গুলো আমরা সাধারণত দেখতে পাই না, সেগুলো আমরা একসঙ্গে মেলার মাধ্যমে আমরা দেখে উপকৃত হলাম, এগুলো কাজে লাগাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আরেকটা বিষয় হলো, এই মেলাটা যদি না হইতো, যে সোলারের যে একটা আধুনিক ভার্সন বাংলাদেশে চলতেছে, বিশ্বে অন্যান্য দেশে কিন্তু অনেক আগেই চলছে, কিন্তু বাংলাদেশে ততটা আধুনিক ভার্সন নাই। এখন সোলার এই যে যে একটা মেলা, মেলার মাধ্যমে কিন্তু নিত্য নতুন আপডেট যে মেশিন গুলা সবাই উপস্থাপন যে যার মতন করে চেষ্টা করতেছে, তো এর ফলে কি আমাদের গ্রাহক আহ কি কোনো উপকারিত হইতেছে বা?
হ্যাঁ, অবশ্যই উপকারিত হয়ে উপকার পাবে, কারণ অনেক আপডেট সেটা জানা যায় না, মেলার মাধ্যমে আমরা জানতে পারতেছি যে এগুলো এত আধুনিক।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামে যারা বসবাস করে বা বিভিন্ন জেলায়, ধন্যবাদ যেহেতু ভাই আমাদের ভিডিও দেখে সেই অদূর রাজশাহী থেকে ঢাকা আসছে, সে ব্যস্ততার মধ্যেও ভাই আমাদেরকে সময় দিছে।
আমরা
তো ভাই ধন্যবাদ আপনাকে আমাদের ইকো পাওয়ার টেকনোলজির স্টলটি ভিজিট করার জন্য।
সালাম।
তো আপনি অবশ্যই আবারও আসবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ইকো পাওয়ার পরিবারের সাথে থাকবেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
অবশ্যই আসবো এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করবো। হ্যাঁ।
এক ভাই আছে, তো ভাই থেকে তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
ভাই আপনার নাম কি এবং কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে মীর হোসেন। আমি আজ- আসছি আপনার মিরপুর দশ থেকে।
জি জি, মিরপুর দশ থেকে না?
হ্যাঁ।
আপনার সাথে আমার পরিচিতটা কিভাবে হইলেন বা আমাকে কি আপনি আগে পরে দেখছেন?
না, আপনার সাথে তো আমার এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইমই দেখা।
আচ্ছা আচ্ছা
এর আগে আপনার সাথে আমার সাথে অনলাইনে কথা হয়েছে, ফেসবুকে।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও গুলো দেন, ওই- ওইখানে আপনার সাথে দেখা দেখা।
আচ্ছা, মানে আপনি আমাদের মূলত হলো আপনি আমাদের ভিডিও দেখা তারপর এখানে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আজকে তো মেলার শেষ দিন, বিগত দুই দিন অলরেডি কভার হয়ে গেছে, তো আজকে আপনি আসছেন, এটা কিভাবে জানলেন যে আজকে শেষ দিন?
আমি আসলে জানতাম না এখানে যে মেলা হচ্ছে, সেটাই জানতাম না।
আচ্ছা
আপনি যে ভিডিও গুলো আপলোড দিচ্ছেন, হুট করে কালকে আমি যখন দেখলাম যে আপনার এখানে মেলা হচ্ছে বসুন্ধরাতে, তখন হচ্ছে যে আমি তো আপনাকে নক করলাম, ভাই আমি আস- আসতে চাচ্ছি, আপনি আমাকে রেসপন্স করলেন।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা জি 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 আচ্ছা, তার মানে আপনি আমরা বিগত দিনে যে আরো দুইটা ভিডিও আপলোড করছি সেই ভিডিও দুইটা আপনি দেখছেন এবং দেখার ফলে আজকে যেহেতু আগের দিন ঘোষণা দিছি আজকে শেষ দিন, সেটা ফলো করছেন এবং আপনি আমাকে মেসেজ করছেন, আমি রেসপন্স করছি আমার ইনশাল্লাহ।
এর আগে আপনার সাথে কথা হয়েছিল, বাট আসার সুযোগ হয় নাই। এইটা কি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি আসছেন, তো আমি আরো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব মীর ভাইয়ের মতন বা রাজশাহী থেকে বিভিন্ন জেলা থেকে প্রতিনিয়ত আমাদের সাথে কমিউনিকেশন করার জন্য লোক আসতেছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই যদি আমাদের সাথে সরাসরি অথবা কথা বলতে চান সেক্ষেত্রে আমরা অ্যাড্রেসটা দিয়ে দেই। আপনিও চাইলে মীর ভাইয়ের মতন আমাদের সাথে এসে আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন। মীর ভাই কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের সাথে কমিউনিকেশন করছে ফেসবুকে অনলাইনের মাধ্যমে। ভাইয়ের কিন্তু সময় হয়ে ওঠে নাই, যেহেতু ভাই অন্য একটা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছে। তো আজকে ভাই ফ্রি হয়েছে এই জন্য আসলো। তো ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। ভাই আপনি মূলত পেশাটা কি বা আপনি কি কাজ করেন ভাইজান, একটু যদি বলতেন ভিউয়ারদের উদ্দেশ্যে।
আমি হচ্ছে যে ফটোগ্রাফি করি, ইন্ডাস্ট্রিয়াল ফটোগ্রাফি গুলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি হচ্ছে যে আমি সোলার প্যানেল নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি।
মানে এর পাশাপাশি আপনি সোলার প্যানেল নিয়ে কাজ করতে ইচ্ছা প্রকাশ করতেছেন না?
হ্যাঁ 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 এটার জন্য হচ্ছে মূলত আমি এটাকে রিসার্চ করতেছি আর কি, সোলার প্যানেলটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার সাথে আমার সাথে এই এই বিষয়টা এই কথা হয়েছে।
জি জি আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা শুনলেন, ভাই কিন্তু নতুন একটা উদ্যোক্তা হতে চাচ্ছে, সে সোলার সেক্টরে কাজ করতে চাচ্ছে, সেজন্য কিন্তু সে আমাদের সাথে কমিউনিকেশন করছে বা দেখা করলো।
হ্যাঁ, আপনি
তো এমন মীর ভাইয়ের মতন যে সকল ভিউয়ার্স আছেন যারা সোলার সেক্টরে কাজ করতে চান এবং ইচ্ছা প্রকাশ করতেছেন, তারাও কিন্তু অবশ্যই আমাদের সাথে এসে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে। আজকে বিদায় নিব ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা থেকে। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার, অ্যাড্রেস সম্পূর্ণ কিছু দেওয়া থাকবে, তো অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি ফোন কল অথবা সাক্ষাতের মাধ্যমে দেখা করতে পারেন। ধন্যবাদ জানাই সবাইকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আর মীর ভাইকে অনেক ধন্যবাদ, কারণ অনেক দূর থেকে এসে আমাদেরকে তার মূল্যবান সময়টি দেওয়ার জন্য ধন্যবাদ ভাই আপনাকে অনেক, কারণ আপনার মূল্যবান সময়টি আমাদেরকে দিছেন এবং ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলছেন।
না না, thank you, thank you ভাই, thank you. আমি আপনাকে যখনই নক করছি তখনই আপনি রেসপন্স করছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে, বুঝছেন?
জি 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 হ্যাঁ
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি একটা সেক্টরে আছেন, এই সেক্টরে থাইকা যে আমাকে রেসপন্স করছেন।
জি জি অবশ্যই জি
অনেকেই আছে নতুন যারা এই কাজটা করতে চায়, দেখা যায় কি হ্যাঁ, অন্য আপনারা যারা সিনিয়র ওদের সাপোর্টটা চায়, তো এই সাপোর্টটা পায় না।
জি জি জি
তো আপনাদের আপনাদেরকে যে নক করে যে পাইছি সেটা হচ্ছে বড় কথা, বুঝছেন?
জি জি তো ভিউয়ার্স আপনারা শুনলেন, এবং আমরা কিন্তু সবসময় ইকোপাওয়ারের টেকনিক্যালের সমস্যা ত্রুটিগুলো দূর করার জন্য আমরা কিন্তু সর্বসময় চেষ্টা করি। আমাদের যে এক্সপার্ট টেকনিক্যাল টিম আছে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু অলরেডি কাজ করতেছে, বড় বড় প্রজেক্টের কাজ চলমান, আপনারা দেখেন আর প্রতিনিয়ত আমরা ভিডিওর মাধ্যমে আপলোড দিয়ে থাকি। তো ভাইকে অনেক ধন্যবাদ, ভাই অনেক দূর থেকে আসছে সেজন্য অনেক ধন্যবাদ।